আগে আমরা যখন 30 টাকা বিক্রি করতাম তখন এই বালুটা ছিল ৯,৫০০ টাকা। পর্যায়ক্রমে এই বালুটা 15,000, গত এর আগেও ১৫,৫০০ টাকা আনছি, কিন্তু এইবারকার নিয়ে আসছি ২১,৫০০ এবং গাড়ি ভাড়া। তো দেখেন এত বাড়ার কারণে এখন আর আমি আগের রেটে আমি দিতে পারতেছি না, কারণ আমার খরচ অলরেডি বেশি হয়ে যাচ্ছে। তো এই জন্য আজকের পুরো ভিডিও জুড়ে আমি যেমন ভিডিওটা করছি আরো 2 দিন 3 দিন আগে, তবে এই বালুটা আনার পরে আমি আর হিসাব মিলাতে পারতেছি না, ঠিক আছে? কারণ এই বালুর সাথে আমাদের কেমিক্যালের দাম বাড়ছে, আমাদের রঙের দাম বাড়ছে, সবকিছু মিলে যদি আমি কি করেছি যে আমাদের কোয়ালিটি যেন ভালো হয় এজন্য আমি ভালো জিনিসই নিয়ে আসছি, কিন্তু দামটা এখন থেকে 35 টাকা পিস পড়বে parking tiles. যারা হচ্ছে parking tiles নেবেন, parking tiles নিলে এরকম আমরা ডাবল লেয়ার বানাই। দেখেন আমি একটা টাইলস যদি উঠাই, এখানে এই যে দেখেন টাইলসটা, এই টাইলসটা দেখেন কত গ্লেজি। এখন এই টাইলসটাতে আমরা হচ্ছে এরকম সিলেকশন বালু দেই। হ্যাঁ, সিলেকশন বালু যখন দেই তখন এই সিলেকশন দামি যখন জিনিসটা দিয়ে যাই, এই বালুটা যখন দেই সিলেকশন, এই বালুটা দিলে আমি 30 টাকা আর দিতে পারতেছি না, কারণ এই বালুটা আগে আনতাম ৯,৫০০, পর্যায়ক্রমে ১৫,০০০ পর্যন্ত আমি আনছি, এখন আনছি ২১,৫০০ এবং গাড়ি ভাড়া। এজন্য আর এই 30 টাকা দিতে পারবো না। এখন থেকে আপনারা যদি parking tiles ভালোভাবে বানিয়ে নিতে চান 35 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দ্বিতীয় লেয়ারে হচ্ছে, মানে প্রথম লেয়ারে আমরা পুরাটাই সিলেকশন বালু দিয়ে থাকি এবং পাথর। এই যে এদিকে দেখেন, একটু দেখাই, এই যে হাফ ইঞ্চি পাথর, এই পাথরটা কিন্তু দেই এই টাইলসের মধ্যে। এখন এই পাথর দিয়ে, এটা ডাস্ট পাথর আর কি, এই পাথর দিয়ে সিলেকশন বালু দিয়ে যখন আমি টাইলস বানাই তখন আর সেই 30 টাকায় আর পোষাচ্ছে না। আমি 2 দিন 3 দিন আগে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কালকে এই বালু আনার পরে আর হচ্ছে আমার আগের রেটটা আমি পারতেছি না। তো দয়া করে আগে যারা আমার ভিডিও দেখছেন 30 টাকা করে parking tiles, এখন থেকে যদি নিতে চান আমরা 35 টাকার নিচে আমি দিতে পারবো না। তো যদি আপনারা ইচ্ছুক হন ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে। তো প্রিয় দর্শক, সব কিছুর দাম বেড়ে গেছে। এই সিলেকশন বালু, রং, কেমিক্যাল, আগে কেমিক্যাল ৭,৫০০ টাকা পাওয়া যেত, এখন সেটা কিনতে হয় ৯,৫০০। আবার হচ্ছে এই বালুটা তো বললামই, আবার রং আসলে অনেকে ১,০০০ ১৫০০ টাকা দামের রং ব্যবহার করে 25 কেজি। আমি যে রংটা ব্যবহার করি এটা 25 কেজির দাম হচ্ছে প্রায় ৪৪০০ এবং গাড়ি ভাড়া। তো প্রিয় দর্শক, এই সব কিছু মিলিয়ে আমাদের খরচটা অনেক বেড়ে গেছে। তো সামনে থেকে আপনারা যখন অর্ডার করবেন, যদি ভালো মতো নিজের মতো বানিয়ে নেন 35 টাকা পিস লাগবে। আমি এখান থেকে একটু উঠায় দেখাই, এই যে দেখেন এই টাইলসটা দেখেন, এটা হচ্ছে গ্লেজি। হ্যাঁ, এই যে আমাদের সাইডগুলো দেখেন, আমাদের এই প্রসেসগুলো দেখেন, এই যে টাইলসগুলো আমরা যে বানাই এত ফ্রেশ কেন হয়, আমরা কেমিক্যাল দিয়ে প্রত্যেকটা টাইলস ধুয়ে নেই। হ্যাঁ, আমি একটু এদিকে আসেন, আমি দেখাই। দেখেন এই টাইলসগুলো, এই ময়লা আছে সাইডে, এই ময়লাটা যেন না থাকে আমরা কেমিক্যাল দিয়ে অ্যাসিড দিয়ে তারপরে ধুয়ে নেই, যেন ময়লা না থাকে। এই যে এই দেখেন অ্যাসিড, এগুলো এই যে এগুলো হচ্ছে অ্যাসিড, এই অ্যাসিড দিয়ে ওই যে ওইখানে ধোয়া হচ্ছে অ্যাসিড দিয়ে। তো এত টাকা খরচ করার কারণে টাইলস যেন ভালো হয় সেই জন্য আমি কিন্তু এত প্রসেসিং করে রাখছি, এজন্য আমাদের খরচটা অনেক বেশি। যদি আপনারা একটু বাড়ায় 35 টাকা নিতে চান বা নিতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই টাইলসটাই যেমন এরকম প্রসেসিং এর মাধ্যমে পাথর দিয়ে সিলেকশন বালু প্রথম লেয়ারে দিয়ে আপনারা অন্য জায়গায় নিতে গেলে 45 টাকার নিচে কিন্তু পাবেন না। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।